মঙ্গলকোটের পালিশগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই ক্যাম্প পরিদর্শন করলেন ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলকোট ব্লকেও শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, পাশাপাশি চলছে দুয়ারে সরকার ক্যাম্প। 129, 130 ও 131 সংসদ নিয়ে এদিনের এই ক্যাম্প অনুষ্ঠিত হলো। এদিনে বিধায়ক এবং ব্লক সভাপতি ধ্রুব ভট্টাচার্য জানিয়েছেন, এলাকার মানুষ ক্যাম্পে এসেছেন তাদের নানান সমস্যা নিয়ে, সেগুলি প্রশাসনের আধিকারিকরা দ্রুত সমাধান করে দেবেন বলেও আশ্বাস দিয়েছেন। ক্যাম্পে পরিষেবা পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ।
2 নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানে আমার পাড়া আমার সমাধান তো চলছে, তাছাড়া দুয়ারে সরকার।
মানুষের ভিড় কেমন দেখছেন?
মানুষের ভিড় ব্যাপক ভিড় হয়েছে, মানুষ খুব সুন্দরভাবে সাড়া দিচ্ছে এবং সহযোগিতা করছে।
গ্রামের বেশ কিছু রাস্তা এবং লাইটের দাবি করছে, কি ভাবছেন?
ওগুলো সব ধরানো হয়ে গেছে, এই আমার পাড়া আমার সমাধানই ধরানো হয়েছে।
অর্থাৎ মানুষ তারা ক্যাম্পে আসবে, সরকারি আধিকারিকরা আছেন, তাদের কাছে সেই পাড়ার বা সেই বুথের সমস্যার কথা তুলে ধরবেন এবং তার সমাধানটাও সেই বুথের মানুষই বাতলে দেবেন। এই জায়গাটাতেই এই প্রোগ্রামটা ব্যতিক্রমী। মানুষের ক্ষমতায়ন এবং বাংলার মুখ্যমন্ত্রী বুথ স্তরের জনগণের সঙ্গে সরাসরি সংযোগ। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের নেতা সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।
দাদা, বিরোধীরা বলছে সামনে বিধানসভা ভোট, ভোটের জন্যই এইসব করছে তৃণমূল, কি বলবেন?
শুনুন, যদি আপনি এই ধরনের প্রকল্পগুলো দেখেন তো বাংলার মানুষই বলে দেবে যে নির্বাচনের দিকে তাকিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তিনি কোনো প্রকল্প ঘোষণা করেন না। তিনি কথা দিলে কথা রাখেন এবং সারা বছর ধরে তিনি মানুষের স্বার্থে এই ধরনের প্রোগ্রাম বা কর্মসূচি তিনি আনেন।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।